প্রিয় বন্ধুরা, কানাডার টরন্টো থেকে আমি শামসাদ সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের ইমিগ্রেশন মিনিস্টার মার্ক মিলার আজ এক অনুষ্ঠানে বলেছেন যে কানাডার সামর্থ্য সীমিত, আমরা চাইলেও সব শরণার্থীকে বা সব রিফিউজিকে এখানে আশ্রয় দিতে পারবো না। তিনি এই কথা বলেছেন সম্প্রতি আমেরিকাতে যে সাসপেনশন দেওয়া হয়েছে রিফিউজি রিফিউজিদের উপরে, অর্থাৎ এখন রিফিউজি সেটেলমেন্ট ওখানে কার্যক্রম বন্ধ। এই পরিপ্রেক্ষিতে যারা রিফিউজি বিভিন্ন দেশের, তারা এখন কানাডায় আসার জন্য চাচ্ছে এবং অলরেডি আমেরিকা যে সমস্ত রিফিউজিদেরকে অ্যাপ্রুভ করেছে আসার জন্য, তাদেরও আসাটাও কিন্তু ট্রাম্প প্রশাসন বন্ধ করে দিয়েছে। এই অবস্থায় সবাই চাচ্ছে এখন কানাডায় আসার জন্য। তো এটা একটা উদ্বেগের বিষয়, ইমিগ্রেশন মিনিস্টার বলেছেন। তিনি আজ শুক্রবার চব্বিশে জানুয়ারি কানাডার রাজধানী অটোয়াতে লিবারেল পার্টির এক সম্মেলনে ককেশাসে এই কথা বলছিলেন। তিনি বলেন যে আমরা চাইলেও সবাইকে এখানে স্থান দিতে পারবো না, আশ্রয় দিতে পারবো না, কারণ আমাদের ইনফ্রাস্ট্রাকচার বা অবকাঠামো সীমিত। আপনারা হয়তো অনেকেই জানেন যে ইতিমধ্যে কানাডা এই সমস্যা পেরিয়ে এসছে। কানাডার হেলথের উপরে, কানাডার হাউজিংয়ের উপরে অনেক চাপ পড়েছে, যে কারণে কানাডার প্রধানমন্ত্রী ট্রুডো পদত্যাগ করতে বাধ্য হয়েছেন তার পার্টি থেকে। এবং কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো জনপ্রিয়তা দিন দিন হ্রাস পেয়েছিল এই সমস্যাটা সমাধান করতে না পারার কারণে এবং এটার লাগাম টেনে না ধরার কারণে। তো সেই জন্যই ইমিগ্রেশন মিনিস্টার বলছিলেন যে এখন অনেকে চাইবে যে এখানে আসতে এবং অনেকে অলরেডি বিভিন্ন বর্ডারে চাপ অলরেডি বাড়া শুরু হয়েছে। তো এই পরিপ্রেক্ষিতে তিনি বলেছেন কানাডার সামর্থ্য সীমিত, চাইলেও কানাডা সবাইকে এখানে অ্যাকোমোডেট করতে পারবে না। তিনি একটা হিসেবে দিয়েছেন আজ যে কত সংখ্যক এখানে রিফিউজিদেরকে আশ্রয় দেওয়া হয়েছে। তিনি বলেছেন দুই হাজার একুশ সালে আফগানিস্তান যুদ্ধের পরে এবং তালিবানরা ক্ষমতা নেওয়ার পরে প্রায় পঞ্চাশ হাজারেরও উপরে আফগান শরণার্থীকে এখানে আশ্রয় দেওয়া হয়েছে। শুধু তাই না, আর একটা বিরাট যুদ্ধ চলছে ইউক্রেন এবং রাশিয়ার। ইউক্রেনের অনেক মানুষকে এখানে আশ্রয় দেওয়া হয়েছে এবং এখন তিন লক্ষ ইউক্রেনিয়ানদেরকে হাউজিংয়ের ব্যবস্থা করা হচ্ছে, তাদের জন্য বাসস্থানের ব্যবস্থা করা হচ্ছে। শুধু তাই না, গত কয়েক বছরে কয়েক হাজার সিরিয়ানকে এখানে আশ্রয় দেওয়া হয়েছে। তো কানাডা এগুলো সবই করছে, যেহেতু কানাডার একটা সুনাম আছে, একটা গুডউইল আছে ইন্টারন্যাশনালি রিফিউজি ওয়েলকামিং কান্ট্রি হিসাবে। অ্যাসাইলাম সিকাররা এখানে সহজে অ্যাসাইলাম অ্যাসাইলাম সিক করতে পারে, রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করতে পারে। গত বিশে জানুয়ারি আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতা নেওয়ার পরে যে সমস্ত এক্সিকিউটিভ অর্ডার দিয়েছেন তার মধ্যে অন্যতম হচ্ছে রিফিউজি সেটেলমেন্ট প্রোগ্রামটা সাসপেন্ড করা, এবং যে কারণে যারা অলরেডি অ্যাপ্রুভড হয়ে আছে আমেরিকা আসার জন্য বিভিন্ন যুদ্ধপীড়িত দেশের রিফিউজিরা, তাদের আসাটাও এক প্রকার অনিশ্চিত। এটাও বলা হচ্ছে যারা অলরেডি টিকিট বুক করেছে আমেরিকা আসার জন্য অ্যাপ্রুভ হওয়ার পরে, তাদের আসাটাও এখনও অনিশ্চিত। তো এরকম একটা পরিস্থিতিতে বিভিন্ন যুদ্ধপীড়িত শরণ দেশের শরণার্থীরা চাচ্ছে কানাডায় আসার জন্য, কিন্তু কানাডা কানাডায় অলরেডি হাউজিং সমস্যা সহ নানাবিধ সমস্যা নিয়ে আছে এবং রিফিউজি যারা এখন আছে ক্লেম করছে সেটাও তারা সামাল দিতে পারছে না। এবং কানাডার জনসংখ্যা সাম্প্রতিক কয়েক বছরে কয়েক গুণ বেড়ে গেছে, যে কারণে কানাডার বিভিন্ন খাতে অনেক অনেক চাপ পড়েছে। কানাডায় অনেক জনসংখ্যা বেড়ে যাওয়ার কারণে অলরেডি পার্মানেন্ট রেসিডেন্টদের যে হারও কমিয়ে দিয়েছে, এখন বিশ ভাগ কমিয়ে দেওয়া হয়েছে পার্মানেন্ট রেসিডেন্টদের অ্যাপ্রুভের হার। এবং অন্যান্য ক্ষেত্রেও ইন্টারন্যাশনাল স্টুডেন্ট সহ বিভিন্ন ক্ষেত্রে কানাডা সেই সংখ্যাটা অনেক কমিয়ে দিয়েছে। কানাডা অলরেডি একটা সমস্যার মধ্যে আছে এবং কানাডা বেশ কিছু ব্যবস্থা হাতে নিয়েছে যাতে করে আগামী দিনে আরও অনেক কম রিফিউজি বা কম পার্মানেন্ট রেসিডেন্ট এখানে আসতে পারে, সেজন্য কানাডা অলরেডি ইতিমধ্যে ব্যবস্থা নিয়েছে। তো কাজে নতুন করে আবার রিফিউজিদের এখানে আশ্রয় দেওয়া বা তাদের সেটেলমেন্টের ব্যবস্থা করা এটা কানাডার জন্য মোটেও সম্ভব না। তো এই জন্য মার্ক মিলার যথার্থ বলেছেন যে আমাদের ক্যাপাসিটি লিমিটেড, চাইলেও আমরা পারবো না। আমরা আন্তরিকভাবে চাই তাদের হেল্প করতে, কিন্তু আমাদের সামর্থ্য সীমিত থাকার কারণে আমরা সেটা পারছি না। দুই হাজার একুশ সালে যখন আফগানিস্তান থেকে আমেরিকা চলে আসে, তখন সেখানে অনেক আফগানিস্তানের মানুষ যারা মেনলি আমেরিকাকে তখন সাহায্য করেছিল দোভাষী হিসাবে, ইন্টারপ্রেটার হিসাবে বা বিভিন্নভাবে তাদের লজিস্টিক সাপ্লাই করেছিল, তো তারা কিন্তু তালেবানদের হামলার শিকার হয়েছিল এবং তখন আমেরিকা তাদের কথা দিয়েছিল যে তাদেরকে আমেরিকায় পুনর্বাসন করবে এবং অলরেডি পনেরো হাজার তালিবানকে পাকিস্তানে রাখা হয়েছে, যাদের প্রসেসিং প্রায় শেষ, তারা এখন এই আমেরিকা আসার জন্য প্রস্তুত। এই পনেরো হাজার আফগান আমেরিকায় আসাটা সম্পূর্ণ অনিশ্চিত হয়ে পড়ল। তো এরকম যুদ্ধবিরত অনেক দেশের মানুষ যারা আমেরিকা আসার জন্য অলরেডি তারা অ্যাপ্লাই করেছে বা প্রসেসিং আছে, সবই এখন প্রায় সাসপেনশনের আওতায়। তেমত অবস্থায় সবার টার্গেট হবে এখন কানাডা। সেটা কানাডা কতদূর নিতে পারবো আমি জানি না। তো অলরেডি ইমিগ্রেশন মিনিস্টার একটা হিন্ট দিয়েছেন যে কানাডার সামর্থ্য সীমিত এবং কানাডা চাইলেও সব কিছু করতে পারবে না। অলরেডি কানাডা গ্র্যান্ট আনার হার অনেক কমিয়ে দিয়েছে এবং অ্যাপ্রুভেলের হারও কমে গেছে। তো এটাও বুঝতে হবে, কানাডা তার নিয়মিত ইমিগ্রেন্ট প্রোগ্রামের অনেক সংকোচন করে ফেলেছে, ভিজিটর ভিসা সহ অন্যান্য ভিসাও কম ইস্যু করছে। কাজেই বোঝা যাচ্ছে কানাডা তার নিজস্ব সমস্যার কারণে কানাডা এই সমস্ত প্রোগ্রামগুলো অনেকটা গুটিয়ে আনছে এবং ভিসা কম অ্যাপ্রুভ করছে। তো কানাডা এটাও কিন্তু সবাইকে বুঝতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে কানাডা এই সমস্ত ব্যয়ের অধিকাংশ নির্ভর করে কানাডার ট্যাক্স পেয়ারদের অর্থ দিয়ে এই সমস্ত অনেক সেবাগুলো কানাডা প্রদান করে থাকে। কাজে ট্যাক্স পেয়ারদের মানি এভাবে কিন্তু অনেক সময় খরচ করাটাও যুক্তিসঙ্গত নয়। এবং কানাডা এই সমস্ত ইমিগ্রেন্ট এবং রিফিউজি অ্যাসাইলামদের এই সমস্ত সেবাগুলো করতে গিয়ে কানাডার নিজস্ব যারা সিটিজেন, যারা পার্মানেন্ট রেসিডেন্ট, তাদের স্বার্থটাও কম সম্পূর্ণভাবে দেখতে পারছে না, তাদের তাদের সেবাটাও পরিপূর্ণভাবে দিতে পারছে না। তো সব কিছু মিলিয়ে এখন কানাডার আসলে এই বিষয়গুলো বিবেচনা করা উচিত, যেহেতু অলরেডি প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর একটা পপুলারিটি যে ছিল সেটা হ্রাস পেয়েছে এই ইমিগ্রেশন ইস্যুটাকে যথাযথভাবে ট্যাকেল করতে না পারার কারণে। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।